নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকেও এসে গেছি। বন্ধুরা দেখো, বাজার থেকে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে। আমি এখন এই মাছ দুটোকে কাটবো। এই যে বন্ধুরা দেখো বন্ধুরা, রূপচাঁদা মাছ, এটাকে বলে রূপচাঁদা মাছ। আমি এখন এই মাছটাকে কাটবো। বড় আছে, একদম জ্যান্ত, এতক্ষণ লাফাচ্ছিল। খুব তেলসা তো, স্লিপ হয়ে যাচ্ছে, হাতে ধরা যাচ্ছে না, তাই আমি একটু নুন মেখে নিলাম। তাহলে এবার একটু কম সরবে। প্রচণ্ড স্লিপ। আঁশটাকে ছাড়িয়ে নেব। আমি আঁশটাকে ছাড়াচ্ছি। এর আঁশ আবার ছোট ছোট, খুব ছোট। আর একটা ছোট মাছ রয়েছে, আমি এবার ওই মাছটার আঁশ ফেলাবো। এর পাখনাগুলো কাটছি। পাখনাগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আঁশ ফেলবো। আমি এবার মাছটাকে পিস পিস করে কাটবো। এর পেটের ভিতর নাড়ি রয়েছে, আমি ফেলে দিলাম। এবার মাছটাকে আমি পিস পিস করে কেটে নেব। এবার ছোট মাছটাকে পিস পিস করে কেটে নেব।
পিস পিস করে কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। আমি এবার মাছে নুন হলুদ মাখাবো। নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব।
এবার বলো তেলটা গরম।
এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছ ছেড়ে দেব। আমি এক একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। একটা একটা করে আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এক পিস ভাজা হয়ে গেলে আমি অন্য পিস উল্টে দেবো। এবার সব ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গেছে, হয়ে গেছে। আমি কটা জিরে দিয়ে এই তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিলাম কটা জিরে, আদা আর এদিকে টমেটো আর এই কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এবার আদা বাটাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি। এটা আদাটা আর জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এই সেদ্ধ করে রাখা কচুর গাটি আর এই আলুটা দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করব। এবার আমার গাটি আর আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার লঙ্কাগুলো দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার আমি আর একটু নাড়াচাড়া করব। এবার আমি লবণ দিয়ে দিলাম একটু। এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আমি ঢাকনাটা তুলে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এবার রূপচাঁদা মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে উঠলে নামিয়ে দেব। মাছের ঝোলটা মনে হয় আমার প্রায় হয়ে এসছে। আমি ঢাকনাটা তুলে দিয়েছি। কত সুন্দর ফুটছে। এবার আমি একটু জিরে ও ধনের গুঁড়ো করে রেখেছি, এটা আমি ছড়িয়ে দিলাম। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আলু কচুর গাটি দিয়ে আর রূপচাঁদা মাছ দিয়ে আমি ঝোল করেছি আজকে। আমি মাছের ঝোলটা ঢেলে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে। আমরা কাঁচা লঙ্কা দিয়েই রান্না খাই বেশিরভাগ, শুকনো লঙ্কা তেমন একটা আমরা খাই না, খুব কম খাই। তোমরা বন্ধুরা এইভাবে খেয়ে দেখতে পারো, দেখবে খুব ভালো লাগবে, সুন্দর লাগবে।